আমাদের জীবনটা হয়েছে একটা যুদ্ধক্ষেত্র। এই জীবনে কিন্তু সামনের দিকে এগোতে হবে, পিছালে হবে না। কারণ সবসময় আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আমরা সামনের দিকে এক পা দুই পা করে এগিয়ে যাব। কারণ আমাদের জীবনটা যুদ্ধ করেই কিন্তু চলতে হবে। কারণ সীমিত আয়, সে আয় দিয়েই কিন্তু আমাদের তিল তিল করে আমাদের স্বপ্নটাকে পূরণ করতে হবে, আমাদের লক্ষ্যটাকে ধরতে হবে। আর যদি আমরা মনে করি যে না, আমাদের স্বপ্নটাকে আমরা পূরণ করতে পারবো না, আমাদের লক্ষ্যটাকে আমরা ধরতে পারবো না, আমি পিছিয়ে থাকি, তাহলে সারা জীবন আমি পিছিয়ে থাকবো। আর যদি মনে করি যে না, আমাকে সামনের দিকে এগোতে হবে, এক পা দুই পা করে আল্লাহর নাম নিয়ে যদি আপনি আগান না, দেখবেন সব কিছুই আপনার জন্য সহজ হয়ে যাবে আর সুন্দরভাবে আপনি আগাতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। ব্যালকনির সামনে এসেছি গাছগুলোকে দেখতে। তা দেখলাম মাটিগুলো একটু শক্ত হয়ে গিয়েছে, অতএব কি অনেকদিন ধরেই কিন্তু
মাটিগুলো আলগা করে দিচ্ছি না, সেই কারণে একটু শক্ত হয়ে বসে গিয়েছে। আর অতএব পানি দেওয়ার পরে কিন্তু আর এখানে 2 দিন ধরে পানিও দিচ্ছি না, কারণ মাটিগুলো আলগা করব করব করে এরকম একটা অবস্থা। আর সাথে তো মনে করেন বাসায় মেহমান আছে, এই কারণে একটু ব্যস্ততার কারণে কিন্তু কিছুই করতে পারছি না। তা আজকে ভাবলাম যে না, বসে থেকে লাভ নেই, কাজ করলে ঘরের কাজ সারাদিনও শেষ হবে না। তা আমার আগে আমার এই গাছগুলোকে আগে একটু পরিচর্যা করি, এই কারণেই এসে পড়েছি। প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু খুব সুন্দরভাবে আমি মনে করেন যে মাটিগুলো আলগা করে দিচ্ছিলাম। আর অতএব এক হাতে হয়েছে মোবাইল, আর এক হাতে মনে করেন যে করছিলাম এক হাত দিয়ে, তাই ভালো মতো করা হচ্ছিল না। পরে দিয়ে আমি কি করেছি, মোবাইলটা রেখে তারপর সুন্দর করে কিন্তু প্রত্যেকটা গাছে মানে মাটিগুলো আমি আলগা আলগা করে দিয়েছি। আর এই তো দেখেন আমার এটা হয়েছে সার। আমি যেমন
সার বানিয়ে থাকি, এই তো কলার খোসা, তারপর পেঁয়াজের চোকলা, তারপর আরও অনেক কিছুই আছে এই জায়গায়, মনে করেন আলুর খোসা, বিভিন্ন রকমের তরি তরকারির খোসাগুলো দিয়ে তারপর আমি এই সারটা কিন্তু বানিয়ে থাকি আর গাছের গোড়ায় দিয়ে থাকি। এতে দেখা যায় গাছগুলো খুব সুন্দর এবং সতেজ হয়ে ওঠে। আর অনেক দিন ধরে কিন্তু দেওয়া হচ্ছে না, এই কারণে আমি এটা বানিয়ে নিলাম। আর বানিয়েছি যেহেতু জিনিসটা যেহেতু পচে নরম হয়ে গিয়েছে, অতএব কলার খোসা আর আপনার পেঁয়াজের খোসাগুলো কিন্তু বেরিয়ে আসছে, কিন্তু আসুক সমস্যা নাই, কারণ এটা গাছের গোড়ায় চলে যাবে। তাই আমিও একটু বেশি বেশি করে দিচ্ছিলাম। আর এই খোসাগুলো যদি গাছের গোড়ায় মনে করেন যে না পচিয়ে এইভাবে দেওয়া যায়, মানে আনাম দেওয়া যায়, তাতেও কিন্তু ভালো হয়। কিন্তু আমার টবগুলো ছোট ছোট, এই কারণে আর তেমন দেইনি, কারণ গাছ তেমন একটা না, হালকা পাতলা। এই কারণে সবসময় চেষ্টা করি যে মানে নরম করে গাছ মানে পানির ভিতরে রেখে তারপর মনে করেন যে কলার খোসা, তারপর পেঁয়াজের খোসা এগুলো নরম করে তারপর পানিটা দেওয়ারই চেষ্টা করি। আর এটা হচ্ছে আমার খুবই একটা পছন্দের গাছ।
মাশাআল্লাহ, এই গাছটা যত দেখি আমার কাছে ততই ভালো লাগে।
গাছের পরিচর্যা করে তারপর কিন্তু এ তো এসে পড়েছি। আর দুপুরবেলা ভালোই গরম লাগছে, তাই ভাবলাম যে সবাই মিলে একটু ঠান্ডা খাই, মানে একটু আইসক্রিম। এই তো মালাই আইসক্রিম নিয়ে এসেছি, যেহেতু ঘরে মানুষ আছে তাই 5টা নিয়ে আসছি, 5জন সদস্য আমরা, তাই 5টা নিয়ে আসছি। সবাই কিন্তু খাচ্ছিলাম। আর মালাই আইসক্রিমটা এরকম মনে করেন দোকান থেকে নিয়ে আসতে আসতে মনে হয় কি গলে যায়, তাই সবাই দেখেন মানে প্লেট বাটি নিয়ে তারপর কিন্তু ওরা খাচ্ছে। আর এখানে আমরা তো বড়রা তারপরও ট্যাকেল দিয়ে খেতে পারি, কিন্তু ছোটরা কিন্তু খেতে পারে না মালাই আইসক্রিমটা, কারণ কি টপ টপ করে রস কিন্তু পড়তেই থাকে। আর এত মজা লাগে এই আইসক্রিমটা, খুবই ভালো লাগে। কম দামের ভিতরে কিন্তু আইসক্রিমটা খুবই ভালো। আর আমি কিন্তু খুব পছন্দ করি, আমার কাছে কোন আইসক্রিমও ভালো লাগে। আর বিশেষ করে কি আমার কাছে সব ধরনের আইসক্রিমই ভালো লাগে, কারণ যারা আইসক্রিম পছন্দ করে তারা কিন্তু সব আইসক্রিমই পছন্দ করে থাকে। আর সবাই মিলে কিন্তু খাচ্ছিলাম। আর একটু গরম যেহেতু পড়েছে, গরমের ভিতরে একটু ঠান্ডা জাতীয় জিনিস খেতে কিন্তু ভালোই লাগে। তা মাশাআল্লাহ সবাই কিন্তু মজা করে খেলাম।
এখানে আদনানের বাবা অফিস থেকে আসার সময় এই তো গুঁড়া সাবান আর লবণ নিয়ে আসছে। আর এই লবণটা কিন্তু আমি ব্যবহার করে থাকি রান্নার ক্ষেত্রে। আর চিকন যে লবণটা সেটা আমি যখন ভাত খাই খাবারের ক্ষেত্রে মনে করেন যে আমি ওটা খেয়ে থাকি, আর মোটা লবণটা আমি রান্নার ক্ষেত্রে ব্যবহারটা করি। তার ছেলে এখানে পড়ছে, আর
ছেলের বাবা এই তো এগুলো নিয়ে আসছে। এখন লবণ আর গুঁড়া সাবানটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা যেটা যে জায়গায় রাখি সেই জায়গায় কিন্তু রেখে দেবো। এখন বের করে নিচ্ছিলাম। আর অতএব কি মাসে কিন্তু আমাদের 2 থেকে 3 কেজি গুঁড়া সাবানের মতো লাগে, কারণ জামা কাপড় কিন্তু প্রতিনিয়তই ধুতে হয়, এই কারণে মানে একটু বেশি পরিমাণেই লেগে থাকে। জানি না কার কীরকম লাগে, কিন্তু আমার কিন্তু 3 কেজি লাগে মাসে, তাই এনে রেখে দিলাম। অতএব এমন সময় ওই মাসেও এনেছি, সেটা শেষ হয়ে গিয়েছে, এখন আবার আনলাম। বাহিরে তো ভালোই বৃষ্টি হচ্ছে, বিকেল থেকে কিন্তু অনেক অন্ধকার হয়ে আছে। আর এখানে দেখেন বৃষ্টি মানে খিচুড়ি খাওয়া, তাই এখানে খিচুড়ি রান্না করতে বসে পড়লাম। আর এখানে আজকে গরুর মাংস দিয়ে খিচুড়িটা রান্না করা হবে, শুধু রাতের বেলায় সবাই খাবে, একটু পাতলা করে রান্না করব। আর কিছুদিন ভুনা করেছি, আর আদনান তেমন একটা ভুনা পছন্দ করে না, তাই বলছিল আম্মু এবার একটু পাতলা করে রান্না করো, কারণ আমাদের ঘরে সবাই ভুনা চেতে কিন্তু একটু পাতলা গা মাখা যেই খিচুড়িটা সেটা কিন্তু পছন্দ করে। আর আমি সব ধরনের খিচুড়ি পছন্দ করি, কারণ আমাকে যে খিচুড়িটা দেবে সেটাই, কারণ খিচুড়ি যেহেতু পছন্দ করি খুবই ভালো লাগে। আর এখানে সব ময় মশলা দিয়ে তারপর মনে করেন খিচুড়িটা রান্না করছি। যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। যারা নতুন আমার ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যখনই আমার নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন কিন্তু আমার ভিডিওটা দেখতে পারবেন।
এখানে আমি মশলাটা কষিয়ে এই তো মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটাও কিন্তু কষিয়ে নিচ্ছি।
আর এভাবে মাংস কষিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। আর অনেকে দেখা যাচ্ছে হাতে মেখে তারপর কিন্তু রান্না করে। আমি বিশেষ করে মাংসটা যখন না দিই তখন কিন্তু প্রায় সময় হাতে মেখিয়ে তারপর খিচুড়িটা রান্না করি। আর যখন মাংসটা দিই তখন সবসময় চেষ্টা করি যে মানে কষিয়ে তারপর মাংসটা দিয়ে রান্না করতে, কারণ দুইটা দুই রকম স্বাদ, একটা হয়েছে কষানোর একটা স্বাদ, আর একটা হয়েছে কষানো ছাড়া হাতে মাখিয়ে বসানো, সেটা একটা স্বাদ। তাই আমি সবসময় চেষ্টা করি মাংস দিলে সবসময় কষিয়ে বসাই, সেটা আমার কাছে কিন্তু খিচুড়িটা অনেক ভালো লাগে। আর এখানে দেখেন চালটাও দিয়ে দিয়েছি। আজকে তেমন কোনো মানে ডাল দেইনি, শুধু মুসুরি ডাল দিয়েই কিন্তু রান্না করছি। আর মুসুরি ডালটা কিন্তু পরিমাণে একটু বেশিই দিয়েছি, কারণ আমাদের ঘরে, কারণ আদনানের আব্বু আবার মানে ডালের পরিমাণটা যদি একটু বেশি হয় না তাহলে খিচুড়ি কিন্তু অনেক পছন্দ করে খায়, আর যদি ডালের পরিমাণ কম হয় তাহলে কিন্তু তেমন একটা খেতে চায় না। তা আমি আজকে কিন্তু ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি।
বাহিরে কিন্তু তুমুল আকারে বৃষ্টি পড়ছে, আর এখানে আমি খিচুড়ি রান্না করছি, কারণ বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালোই লাগে। সারাদিন কিন্তু গরমই ছিল, আর এখন রাতের বেলা ভালোই বিকেল থেকে অন্ধকার করে কিন্তু রাতে ভালোই বৃষ্টি হচ্ছে। আর আমরা বাঙালিরা এরকম একটু বৃষ্টি আর যে কোনো রকম মনে করেন যে উৎসব হোক না কেন, সিজন হোক না কেন, আমরা কিন্তু সেই জিনিসটা খেয়ে থাকি। আর বিশেষ করে আমাদের বাসায় বৃষ্টি হলে খিচুড়ি হবে এরকমই, মানে বিশেষ করে আমাদের বাঙালিদের ক্ষেত্রে আমরা কিন্তু
খিচুড়িটা খেয়েই থাকি। আর টমেটো দিয়েছি, আর আমার বিশেষ করে খিচুড়ির ভিতরে টমেটো, ধনিয়া পাতা, তারপর জিরার গুঁড়া এগুলো না দিলে কিন্তু আমার কাছে মনে হয় না যে পারফেক্ট খিচুড়ি। আর বিশেষ করে আমার কাছে মিষ্টি কুমড়া দিলেও কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু আমার ঘরে মিষ্টি কুমড়া ছিল না, এই কারণে আমি টমেটো দিয়ে দিয়েছি, কারণ টমেটোটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর গরুর মাংস খিচুড়িতে সবজি দিলেও ভালো লাগে। আমি কিন্তু অনেক সময় সবজি দিয়ে শুধু খিচুড়ি রান্না করি। অনেক সময় দেখা যায় অনেকের হাতের খিচুড়ি তেমন একটা ভালো লাগে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যেভাবে রান্না করি না কেন আমাদের ঘরের মানুষ মানে আমার হাতের রান্নাটা খুবই পছন্দ করে। মানে খিচুড়ি, বিরিয়ানি, পোলাও আমি যাই রান্না করি না কেন, গরুর মাংস, মুরগির মাংস, তাতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে ঘরের মানুষের জন্য রান্না করি, ঘরের মানুষ যদি নাই পছন্দ করে সে রান্না করে কিন্তু কোনো লাভ নেই। আর যদি পছন্দ করে তাহলে মনে হয় কি আরও রান্না করি, আরও বেশি বেশি করে খাওয়াই। তাই মনে করেন যে আমার কাছে খুবই ভালো লাগে যদি রান্না করি এত কষ্ট করে, যদি কেউ বলে যে না ভালো হয়েছে, তাহলে সব কিছুতেই কিন্তু উৎসাহ লাগে। দেখবেন প্রতিটি ক্ষেত্রেই যদি কেউ আপনাকে একটু প্রশংসা করে, দেখবেন কি আপনি যে জিনিসটা আপনি না পারেন সে জিনিসটাও কিন্তু আপনার আগ্রহ জেগে যাবে, কারণ এরকম একটা জিনিস। তা এখানে দেখেন ফাইনালি কিন্তু আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। আর এখন কিন্তু সবাই খেতে বসেছি, শুধু আমি না, ওখানে আমার আম্মা, আমার আন্টি, আমার বোনের ছেলে, তা সবাই কিন্তু খেতে বসেছে, আমার ছেলে। তা আমি এখানে বসে পড়েছি। আর খিচুড়ি কিন্তু গরম গরম খাওয়ার ভিতরে অন্যরকম একটা তৃপ্তি। তা খিচুড়ি গরমই খেতে হয়, ঠান্ডা হলে কিন্তু খিচুড়ি জমে যায়, ভালো লাগে না। আর খিচুড়ির মানে টেস্টটাই হয়েছে গরম, তাই গরম খিচুড়ি নিয়ে কিন্তু সবাই খেতে বসেছি। আর আমি কিন্তু খাচ্ছি অনেক কষ্ট করে, আমার হাত পুড়ে যাচ্ছে, তারপরে কিছু করার নেই, কারণ গরম গরম খিচুড়ি খেতে হবে। সবাই কিন্তু এভাবেই খেয়ে থাকে। তা আলহামদুলিল্লাহ খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে, কারণ গরুর মাংস দিয়ে আপনি যাই রান্না করেন না কেন মনে হয় যে সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তা আলহামদুলিল্লাহ সব কিছু মিলে খুবই মজা হয়েছে, সবাই মিলে খেলাম। বাহিরে বৃষ্টি আর ঘরের ভেতরে খিচুড়ি খাচ্ছি, এমন একটা সময় মানে যেটা যে খাবার পারফেক্ট সেটাই খাচ্ছি। আর এখানে আমার বোনের ছেলে বলছিল খালামণি অনেক মজা হয়েছে খিচুড়িটা, মানে হাত দিয়ে দেখাচ্ছিল। তা আমরা সবাই কিন্তু খেলাম আলহামদুলিল্লাহ। সবাই একসাথে মিলে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আপনি দেখবেন যে কোনো জিনিসই খান না কেন মনে হয় খাওয়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় এরকম। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।